নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
এটা কি করতে এটা কি করতে
খেলা করো হাত দিয়ে। আজ ছাব্বিশে সেপ্টেম্বর চতুর্থী। আমরা এখন যাচ্ছি রেলওয়ে স্টেশন। আসলে চেন্নাইতে তো সেইভাবে দুর্গাপুজো হয় না, সেই জন্য পুজোর সময়টাই নিজেদের বড্ড একা মনে হয়। সেই জন্য আমরা যাচ্ছি পুনে। পুনেতে থাকে আমার ভাসুরমশাই আর তার পরিবার। তাদের আছে দুই ছেলে মেয়ে। এই জ্ঞান হওয়ার পর এই প্রথম তাদের সাথে ওমবাবু দেখা করবে। আমরা এখন যাচ্ছি railway station, Chennai railway station. সেখান থেকে আজ আমাদের train আছে সাড়ে ছটার দিকে। এখন বাজে পাঁচটা। আমরা এখন গাড়িতে আছি। আমার হাজব্যান্ড এত বিজি এত বিজি যে যাওয়ার পথেও সে ল্যাপটপে কাজ করতে শুরু করে দিয়েছে। আর যেমন হয় বাঙালি পরিবারে, যখনই আমরা বেরোতে যাই তখনই আমাদের মধ্যে ঝগড়া হয়, সেরকম আর ঝগড়া হয়ে আমরা এখন কেউ কারোর সাথে কথা বলছি না। আর সে নিজের কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, আর আমি ওম দুজন মিলে রাস্তা দেখতে দেখতে যাচ্ছি। অবশেষে আমরা চলে আসলাম চেন্নাই রেলওয়ে স্টেশনে। ট্রেনটি ছিল সন্ধ্যাবেলা সাড়ে ছটায় আর কাল সকালবেলা সাড়ে এগারোটায় পৌঁছে যাব পুনেতে। চেন্নাই থেকে পশ্চিমবঙ্গের যতটা দূরত্ব তার সাথে যদি তুলনা করি তাহলে সেই হিসাবে পুনের যাত্রাটা তেমন একটা দূরে নয়, মাত্র সতেরো ঘন্টা। আর তার মধ্যে বেশিরভাগ সময় আমরা রাত্রেবেলা ঘুমিয়েই থাকবো। তবে চিন্তা হলো পরের দিন সকালে। সকালবেলা তো ঘুম থেকে উঠে ছেলে আমার দৌড়াতে চাইবে, কিন্তু দেখছি আজ সকালবেলা ও বসে বসে প্রকৃতিকে এনজয় করছে। তবে এটা ভেবো না যে ও দুষ্টুমি করেনি, ট্রেনে বড্ড দুষ্টুমি করেছে, যার জন্যই আমরা কিনেছি এই খেলনাটা। খেলনাটা দেখতে বড্ড কিউট, লাইট জ্বলে। আর যখন কিনেছিল তখন খেলনাটা ছিল যথেষ্ট ফোলা ফাঁপা। তবে আমার ছেলে এমন খেলেছে এমন খেলেছে যে হাঁসের সব হাওয়াই বেরিয়ে গেছে আর হাঁসটা একদম চিপসে গেছে। রাস্তাটা এনজয় করছি, তখনই হঠাৎ আমার চোখে পড়লো এই রাস্তার মধ্যে অনেক ছোট ছোট ঝর্ণাও দেখতে পাওয়া যাচ্ছে। তবে শুধুমাত্র যে ছোট ছোট ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে তা নয়, পাওয়া যাচ্ছে অনেক মোটা মোটা নদী। আসলে এখানে এই সময় বৃষ্টি পড়ছে। আর দেখা যাচ্ছে অনেক ভুট্টার গাছ, আখের গাছ, কলার গাছ, আরো অনেক কিছু।
ফাইনালি আমরা পুনে পৌঁছে গেছি। ইয়ে
ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। আর সারা রাস্তা ধরে এ এত দুষ্টুমি করেছে আমরা পাগল হয়ে গিয়েছি। সামনে অনেকেই দাঁড়িয়ে আছে লাইনে, পত্র বের করবো।
জিনিসপত্র বের করতে হবে। এই তোমার চরণ দুটো সরাও,
পা সরা, বাবা পা সরা। আমাদের ট্রলি, হ্যাঁ ওমের ট্রলি, ওমের ট্রলি।
দেখি পিছনে কিছু আছে নাকি পিছনে।
লাস্ট চেকিং, ওই তো ওই সাইডে আছে।
পুনে স্টেশনে আমরা নেমে গিয়েছি। অন্যদিকে সে ব্যাগ নিয়ে যাচ্ছে আর আমি ওমকে নিয়ে যাচ্ছি। তবে এই স্টেশনে একটা অন্য জিনিস আমার চোখে পড়লো। দেখছি এখানে বডি ম্যাসাজ করার চেয়ারগুলো রয়েছে। সাধারণত শপিং মলে আমরা দেখতে পাই। এই প্রথম কোনো স্টেশনে আমি এই ম্যাসাজ করার চেয়ারগুলো দেখতে পেলাম। যাকে এরপর বাইরে বেরিয়ে যাওয়ার পালা। তবে যাওয়ার মুখে ছত্রপতি শিবাজিকে দেখে আমার মনে পড়লো, হ্যাঁ ঠিকই তো, আমি এখন মহারাষ্ট্রে। যাকে বেরিয়ে গেছি পুনে রেলওয়ে স্টেশন থেকে। একটু পরেই গাড়ি বুক করে আমরা চলে যাব ওমের জেঠুমশাই আর জেম্মার বাড়িতে। গাড়ির জন্য ওয়েট করছি, তখন দেখছি বাবা ছেলে দুইজনে মিলে খুব মজা করছে, খুবই খুশি তারা। আসলে অনেকদিন পর সবাই একসাথে দেখা করব। ওমের ছ মাস বয়সে যখন ওর অন্নপ্রাশন হয়েছিল সেই সময় তাদের সাথে দেখা করেছিলাম, আর এই যে এতদিন পর আবার তাদের সাথে দেখা করব। হয়ে গেল প্রায় দু বছর। দু বছর পর আবার সবাই একসাথে হব।
কোথায় ঘুরু ঘুরু যাচ্ছ?
এখানে
স্টেশনে এসেছো ঘুরু ঘুরু করতে?
মেরে দিতে পারে।
মেধা দিদির বাড়ি ঘুরু ঘুরু করতে।
যেমন তোমরা জানো, আমার ভাসুরমশাইয়ের দুই ছেলে মেয়ে। বড় মেয়ের নাম হলো মেধা আর ছোট ছেলের নাম হলো বেদান্ত। এই পুজোর দিনে তিন ভাই বোন মিলে একসাথে খেলবে আর কতই আনন্দ করবে। আমরাও তো ছোটবেলা এই পুজোর দিনে কত আনন্দ করতাম আর সারা বছর এই দিনগুলির জন্যই বসে থাকতাম।
এটা ইলেকট্রিক বাস, ওই যে ওখানে লেখা আছে পিওর ইলেকট্রিক,
বাসটা।
ওই যে লেখা ওখানে লেখা আছে।
আমার জানা নেই তোমরা কতজন ইলেকট্রিক বাস দেখেছো, তবে আমি এই প্রথম কোনো ইলেকট্রিক বাস দেখছি। চেন্নাইতে সাধারণত ইলেকট্রিক বাস আমি কোনোদিনই দেখিনি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। পুনের সবথেকে ভালো জিনিস হলো পুনের ওয়েদার। সারা বছরই না ঠান্ডা না গরম, একটা মনোরম আবহাওয়া দেখতে পাওয়া যায়। যাকে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। অন্যদিকে ওমবাবুকে দেখছি সে নিজের মতনই টকটক করে হেঁটে চলছে। মনে হচ্ছে সে কতদিন ধরে জানে এই জায়গাটি।
প্রথমবার এসে নিজের মতনই নিজে চলছে, কোনো ভয় নেই যে একটা আলাদা জায়গায় এসেছে। এটা হলো ওমের জেম্মা আর জেঠুমশাইয়ের বাড়ি। এটা কার বাড়ি বাবা? হ্যাঁ।
ওমকে যে কোলে নিল সেই হলো মেধা, আর সবুজ জামা পরে যে আছে সে হলো বুড়ি পিসি, আমার পিসি শাশুড়ি। আর একটা যে ছোট বাচ্চা আছে তার নাম হলো বেদান্ত।
এ কি বুড়ি পিসি? এটা কে ও?
মামা
আরে এটা যার কোলে উঠেছিস। হ্যাঁ সূর্য দাদা, ভেরি গুড। এটা কে এটা?
মেরে দিদি।
হ্যাঁ মেধা দিদি।
হ্যালো,
হ্যালো হ্যালো,
এটা কে? এটা কে?
এটা কে এসেছে আমাদের বাড়িতে?
এটা কে এসেছে?
কে এসেছে?
ওম শান্তি ওম ওম শান্তি।
কে এসেছে?
কে এটা? এটা কে?
ওম।
ও, এটা ওম।
এটা কে এসেছে?
নমস্কার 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 দাদা ভাই, আসো।
ও এসেছে, আমার বাবু এসেছে। আসো,
ওটা ওটা
ওটা তোমার, চলো কালো
চলো, জুতো খুলো আগে, জুতো খুলো, জুতো খুলো।
ঠিক করে দিয়েছে।
চিকি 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 চিকি, ইয়ে। কি করছিস দাদা ভাই? দাদা ভাই কি করছে?
ফোন করছে?
সোনা, ও সোনা, এটা কে?
কেটে।
এটা কে? বউ। বলো বউ। হ্যাঁ, এটা বউ। হ্যাঁ, আমি কি? আমি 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 কে?
জেম্মা।
জেম্মা। বাহ বাহ বাহ, এটা কে?
মেজো দিদি।
হ্যাঁ, ওটা কে? ওটা ওই যে লাফাচ্ছে, ওটা কে?
ওটা প্রথমেই বলে দিয়েছে
ওটা কে?
সূর্য দাদা।
গুড্ডু দাদা।
জেঠু।
হ্যাঁ, জেঠু।
একটু দাও, দাও, একটু দাও ওকে, একটু এবার একটু আমি ধরি, একটু আমি ধরি, আমি একটু ধরি বাবুকে।
ওয়ান টু
বাবু বাবু, কে আমি বলো তো? আমি কে বল? হ্যাঁ, জেঠু, আমি জেঠু, জেঠু কি সুন্দর পিটু,
জেঠু জেঠু
আর জেঠুর জামা পরে এসেছে,
জেঠু জামা পরে এসেছি।
জেঠু জামা পরে আসতে পারবে না।
জেঠু জামা পরে আসতে পারবো না। হ্যাঁ, জেঠু দেওয়া জামা।
জেঠুর দেওয়া জামা।
সিসা সিসা সিসা, চলো সিসা।
জি স্যার, ব্যালেন্স ব্যালেন্স
ব্যালেন্স করো, ব্যালেন্স করো।
ব্যালেন্স করো।
বলো কাকাই, বাবুটা কাকাই। নমস্তে নমস্তে।
এই রুমটাতেই আপাতত আমরা থাকছি। সামনে আছে বিশাল বড় একটা ব্যালকনি,
খুলবে না
তার পাশেই আছে অন্য আরেকটি রুম, যেটা হলো এখানকার মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথেও আছে একটা বিশাল বড় ব্যালকনি। এই দুটো রুম ছাড়াও আছে আরও একটি রুম। তবে সবথেকে ভালো জিনিস হলো এখানকার ব্যালকনি, আর ব্যালকনি থেকে আসা সুন্দর ভিউ।
কাউন্ট করো, আমরা লুকাচুরি খেলবো আর অনেক কিছু খেলবো। হ্যাঁ, আমি কিন্তু ওদের খেলার পার্টনার। আমার আমি high five, high five দাও, হাই ফাই দাও, high five, high five, ten, high ten. আমরা আমি কিন্তু তোমার ফ্রেন্ড। হ্যাঁ, আমি তোমার ফ্রেন্ড কিন্তু।
কাকুনির কাকা,
দই পটল, ডাঁটা শাক, বেগুনি, স্যালাড, আর পনির দিয়ে ডাল আর চিকেন কষা।
ওর ওর জন্য, ওদের জন্য
হ্যাঁ, ওদের জন্য।
আচ্ছা, আমাদের জন্য চিকেন কষা।
একটু বেঁচে আছে, ওটাই তোদের।
<laughs> কেমন লাগছে এতদিন পর?
খুব সুন্দর।
আর এইদিকে
ঠান্ডা। হ্যাঁ বাবা,
এরা যেহেতু এখানেই থাকে সেই জন্য এদের ঠান্ডা লাগছে না, বাট আমাদের এখানে বেশ ঠান্ডা লাগছে।
টেম্পারেচার দেখ কত টাকা, চব্বিশ।
চব্বিশ ডিগ্রি চলছে এখন। আমরা রাত্রেবেলা এসিতে যখন যেটা থাকে সেটা আমরা সাতাশ সাতাশে জ্বালাই।
ঘড়িতে টাইম, ডেট আর কত ডিগ্রি চলছে সব কিছুই দেওয়া আছে। সেখানে লেখা আছে তেইশ পয়েন্ট আট ডিগ্রি।
কোথায় মেধা দিদি?
মেধা দিদি খেলছে। দাঁড়া কাকু।
আজকের মেনু হলো এটা, যেমন দিদি বলেছিল।
পুজোর এই দিনগুলোতে সবার সাথে দেখা করে কতটা যে ভালো লাগছে সেটা হয়তো তোমরা আমাদের দেখেই বুঝতে পারছো। তবে চলো আজকের মতন আমি এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.